আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শামিম ডেইরি ফার্মের পক্ষ থেকে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে কিছু বাচ্চা দেখাবো অ্যান্ড বড় রেডি বকনা আছে, এগুলো একদম রেডি আর অনেক হাই কোয়ালিটি সম্পূর্ণ, একদম বিগ বডির গরু এগুলো, একদম বিগ বডির। এগুলো কিন্তু বয়স হয় নাই, কিন্তু অনেক হাইট, কিন্তু অনেক হাইট, অনেক হাইট এগুলো, অনেক সুন্দর গরু এগুলো। চারটে তলা আবার দেখেন, এগুলো দেখা লাগবে না আর কি, এগুলো অরিজিনাল খামার থেকে আমার কালেকশন করা। এগুলো বাচ্চা, এগুলো বাচ্চা। আর এটা তো বড় গল্প নয় জানেন, আমি বলি যে প্রত্যেক সপ্তাহে 30 পিস করে আপনাদেরকে আমি নতুন গরু দেখাবো, এটা কিন্তু বাস্তব, তার প্রমাণ আমি আমার ভিডিওগুলোতে দেখেন প্রত্যেক সপ্তাহে আমি 20টে 25টে 30টে করে গরু দেখাই, কিন্তু এক ভিডিও হয়তো এত বড় মানে হয়ে যায়, এতগুলো গরু দেখানো সম্ভব হয় না। তবে এগুলো গরু ভাই, এগুলো একদম ভিআইপি দানবের অনেক বড় সড়ো গরু এগুলো, এগুলো একদম বয়স হয় নাই, পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা এগুলো। এই যে দেখেন এগুলো গোসল করানো হয় নাই এগুলো। এই গরু যারা চেনে তারা মানে দেখলেই বুঝতে পারবে আর কি, গায়ে গোসল করানো লাগবে না, কোনো কিছুই লাগবে না। এগুলো বাচ্চা, 100-এর বাচ্চা এগুলো। তো প্রত্যেক সপ্তাহে ইনশাল্লাহ 25 পিস 30 পিস করে গরু বিক্রি করা, এটাও একটা অনেক বড় চ্যালেঞ্জ। আর এত সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা আপনাদেরকে প্রত্যেক সপ্তাহে দেখানো, <laughs> এটাও একটা অনেক বড় চ্যালেঞ্জ। তো যাই হোক, মাজা পাশা দেখুন, এগুলো বাচ্চার একদম অনেক একদম হাই কোয়ালিটি বাচ্চা, এগুলো একেবারে হাই কোয়ালিটি। নেসটা কতটুকু কত ছোট, এই দেখেন। এই যে একটা খাবার খাচ্ছে, এই বাচ্চাও অনেক সুন্দর বাচ্চা।
এগুলো বাচ্চা আসলে ওই বড় গল্প করে বলারও কিছু নাই, শোনারও কিছু নাই। আমার কথা, আমি ভাই টাকা দিয়ে কিনে নিয়ে আসছি, আমি আবার টাকা দিয়ে বিক্রি করব। আমাদের এখানে গরু নিলে আপনার বাড়িতে কেউ পৌঁছেও দেবে না, কেউ একটা টাকা বাকিও রাখবে না, গাড়ি ভাড়াও কেউ ফ্রি দেবে না, এরকম। দেখেন এগুলো বাচ্চা। আসসালামু আলাইকুম, শামিম ডেইরি ফার্মের পক্ষ থেকে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বরাবরের মতো আর কি চলে আসলাম। আসলে বলার এখানে কিছুই নাই, শুধু দেখার বাকি আর কি। এগুলো দেখারও কিছু নেই, এগুলো পিওর হলস্টাইন ফ্রিজিয়ান 100%। এগুলো এক একটা বাচ্চা বাচ্চা, এগুলো বাংলাদেশের অনেক নামি দামি খামার থেকে এগুলো সংগ্রহ করা। এর একটা গরু পারলে সারা জীবন মনে থাকবে। এগুলো বাচ্চা, এমন কোনো বাংলাদেশে আমি চ্যালেঞ্জ করলাম, বড় গল্প তো না, চ্যালেঞ্জ করলাম বাংলাদেশে এরকম বাচ্চা প্রত্যেক সপ্তাহে 20 পিস থেকে 30 পিস দেখাবে এমন কোনো লোক আছে নাকি বাংলাদেশে? আমি তাকে দেখতে চাই এরকম 100। আর অযথা কেউ ভিডিও মানে বারবার আমাকে ফোন দেবেন না, ডিস্টার্ব করবেন না, অনেক সরি, অনেক কারণ অনেক লোক আমাকে এত ফোন দিলে তো আমি এগুলো আমার ব্যবসায়িক সিম আমি চালাতেই পারি না। তো গরুর আলাদা করে কোনো ভিডিও দেওয়া যাবে না, যেরকম আছে এরকমই দেখেন, এরকম দেখে আপনি নিতে পারবেন। এখানে সাধারণ হ্যান্ডফোন দিয়ে ভিডিও করা হচ্ছে। এই প্রত্যেকটা গরুর দেখা লাগবে না এগুলো। হ্যাঁ দেখি, এগুলো বাচ্চা একদম 100-এর বাচ্চা এগুলো। এগুলো চারটে বাঁটের কোয়ালিটি দেখলে আপনি একটা গরুতে 20 লিটার দুধ হবে কই থেকে হবে? দেখেন চারটে বাঁটের কোয়ালিটি দেখেন কত দূর সরে সরে, এই যে দেখেন এগুলো বাচ্চা, এগুলো পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। এগুলোর মাজা পাছা দেখেন সব। বললাম তো বাংলাদেশের ভিতর আমি চ্যালেঞ্জ করলাম, প্রত্যেক সপ্তাহে এরকম কোয়ালিটির গরু আপনাকে দেখাবে সেই লোক নাই। এই যে একটা মাল দেখাচ্ছি, মাল মাল এগুলো, এগুলো জিনিস একটা।
এগুলো জিনিস, এইগুলো গরু 4 থেকে 5 লক্ষ টাকা হইতে হবে, হইতে হবেই হবে, যদি হায়েত থাকে, আল্লাহ পাক যদি হায়েত দেয়। এটাই হচ্ছে আপনার ফ্রিজিয়ান 100%। বাংলাদেশের কেউ যদি এটা, যারা গরু চিনে ভাই তাদের দরকার, আমি বললেই হলো না। আচ্ছা যাই হোক, এর মাজা দেখেন, মাজা পিছনকার সাইড আর ঠ্যাং, চারটে পা দেখেন কত খাড়া। এর পাটা আজকে দেখাচ্ছি আপনাকে, একটু সময় নিয়ে দেখাচ্ছি। দেখেন পাটা কত খাড়া আর কত মোটা, পাছাটা কত ভারী। এর বাচ্চার বয়স অনলি 10 মাস। আর এর বাঁটের কোয়ালিটি দেখেন, চারটে বাঁটের কোয়ালিটি দূরত্ব আছে অনেক। এর বয়স খুবই হালকা, যদিও কালোর ভাগটা বেশি, তারপরেও এটা একটা জিনিস, এটা একটা জিনিস। এটা হচ্ছে 100%-এর একটা গরু, 100%। এগুলো গরু 5 লাখ টাকা হওয়া সম্ভব যদি আমার হাতত থাকে আর কি। মানে গরু নিলেই তো হবে না, খাওয়া দাওয়া দেওয়াতে হবে, ট্রিটমেন্ট নিতে হবে, সব কিছু মিলে আর কি। বাচ্চাটা খুবই ভালো, একদম 100-এর বাচ্চা। তারপরে এই যে এগুলো এখনো দাঁত হয়নি, আমি দাঁতালা গরু বিক্রি করি না। তারপরে এই যে প্রত্যেক সপ্তাহে যে আমি এত নতুন 20 পিস 30 পিস করে দেখাই, কেউ হয়তো বলবে ভাই 30টা তো শুধু মুখে বলেন, কই গুনেতে হয় 20-25টা বা 18টা, মানে ভিডিওর যা দেখা যায় আর কি। আমার সমস্যা নাই, আমার ফোন দেবেন, ভিডিও কলে আরও সব দেখাবো, কারণ একটা ভিডিও এত বড় হইলে এটা দেখানো যায় না আর কি, বুঝছেন, অনেক বড় হয়ে যায়, লং হয়ে যায়। এগুলো এই দুটো বাচ্চা আমার পোষার, দুটো মুন্ডি, এই দুটো সেল হবে না, এই দুটো সেল হবে না, এই দুটো পোষার। আরও গরু আছে, এইগুলো বাচ্চা, বাচ্চা এগুলো খুব ভিআইপি বাচ্চা।